ভূমি ওরে ও মাটি মদিনার মাটি তুই থেকে তুই সাথী হায় বিচcane আমার নবী जिंदा শুয়ে যেতে যদি পারতাম আমি সোনার মদিনায় সালাম আমে দিতাম গিয়ে নবী জি রও যায় যেতে যদি পারতাম আমি সোনার مدینہ آگئی سلام آمی تھی تم گئے نو بیجی لو جائے مدینہ آگئی دولہ پالی گئے পাই যদি সামনে আমি গি মদিনার দুলা বালি গি পাই যদি সামনে আমি মাতা আমি পেলে পরে সুরমা বলে হায় বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয় রুচাতে ছুয়ে নোবি কাঁদে চার যা পপ বড়া গো নাই বারা ওম মাতাম রুচাতে গি কাঁধে চার যা পপে বড়া গো নাই বড় ওম মাতামার কেমত দিন করবেন যে রোনা জারি কেমত দিন নোবী কোরবেন যে রোনা জারি আল্লাহর তোর নো নবী ভোড়েছে দা বিচcane আমার নবী जिंदा শুয়ে রয় বিচcane আমার নবী जिंदा শুয়ে রয় রগিন রঙিল মেগের বেলা যাই বইয়ে যাই ব্যথা তোর মন যে আমার বড় অসহায় মিটবে মোর মনে আশা পাই যোদিন নবীর দেখা মিটবে মোর মনে আশা পাইছো তো নবীর দেখা মুক্তি আমি পেয়ে যাব হাসরে মাঠে বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয় ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী

রসুল পাট পাট করে সাহাবাদেরকে বুঝিয়ে দিলে যে কবরে একটা জিনিস মনে রাখতে হবে কবরে দুটো জিনিসই যাবে একটা হলো ইমান আর দ্বিতীয় হচ্ছে ইমান যাবে আর আমল যাবে আমার ভাই আর যে আল্লাহ আমাদেরকে রিজিক দিচ্ছে অর্থ দিচ্ছে সম্পদ দিচ্ছে একটা দোকানের সঙ্গে আরেকটা দোকান করার ক্ষমতা দিচ্ছে এক কাটা জমির সঙ্গে আর একটা জমি খরিদ করে দেওয়ার ক্ষমতা যে আল্লাহ দিচ্ছে এ যুবকেরা সেই আল্লাহ বলছে বান্দা মান মান আলিল্লাহ কান আল্লাহু লাহু যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই জোরে বলুন না

এখন আলী হুজুর কে ঢুকতে দিচ্ছে না ঘরের ভিতরে আলী হুজুর কি করেছে একটু মনোক্ষুন্ন হয়ে রসুল বাড়ি ওই দুটো বস্তা তুলে নিয়ে রসুল উল্লাহ দরবারে গিয়ে হাজির হয়েছে জোরে আল্লাহ রসুল সব বুঝতে পেরেছে আল্লাহ রসুল কে এস এম এস করেছে কার সাথে জিব্রাইল কে রসুল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে জোরে বলুন

আমার ভালো করে বলে এখন আলী হুজুর যখন রাগ ঠান্ডা হয়েছে সেদিকে মা ফাতেমাতুজ জোহরা হাজির হয়েছে রাসূল দেখতে পেয়ে দিশারা করেছে ফাতেমাতুজ জোহরা বাড়ি চলে এসেছে রাসূলুল্লাহ আলী হুজুরকে নিজে নিয়ে ফাতেমার বাড়িতে এসে বলছে মা ফাতেমা দরজা খুলে দাও তোমার আব্বাজান কিছু রাজ খলাসা করার জন্য তোমার বাড়িতে হাজির হয়েছে জোরে বলে আমার ভাই জানে রাও হে নবী পাকের উম্মত উম্মতি রাগ হে নবী দেওয়ান রাও বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মা ফাতিমা তুজ রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ডেকে আলী হুজুর কে পাশে বসিয়ে আলী হুজুর কে জিজ্ঞাসা করলেন আজি তুমি বলো তো দেখি আমার কন্যা ফাতিমা তুজ জোরাগ যে অন্যখানা তোমার হাতে দিয়েছে তুমি কার কাছে বিক্রি করেছো তুমি কি তাকে চেনো আমরা কি বলবো অনেক ড্রাইভার দেখবেন কলকাতায় গাড়ি চালাতে তারা যখন ওঠে গাড়িতে জিজ্ঞাসা করায় কলকাতা গাড়ি চলে হ্যাঁ আচ্ছা বারাসাতে হ্যাঁ আচ্ছা সায়েন্স সিটির মোড়ে হ্যাঁ যখন নিয়ে যাওয়া হচ্ছে তখন মাথা চুল করছে কিরে মাথা চুল দিয়ে হুজনে আমি আমি এলাকায় গাড়ি চালিয়ে তাহলে বলো হুজুর দেবে না তাই বলি

আমি পড়লাম মাগরি তারপর পড়লাম এসা পড়লাম কি করেছে আল্লাহ বাড়িতে গিয়ে রসুর আল্লাহ আমার দয়ান্ন আল্লাহ সাক্ষাৎ করেছিলেন একটা তীর ধনু যেমন যতটা লম্বা হয়

কাচের পাল বক্ষণ করবে না এ যুবকেরা এ নবী পাকের উম্মত উম্মতিরা ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ বলে হাবিব আদম ভুল করেছে আদম ভুল করার সাথে সাথে আমি আল্লাহ আদমকে শ্রীলঙ্কায় পাঠিয়ে দিয়েছি হাওয়া তার স্ত্রীকে জেদ্দায় পাঠিয়ে দিয়েছি কিন্তু না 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 একটা ভুলের কারণে তিনশো থেকে সাড়ে তিনশো বছর কাটার পরে আমি আল্লাহ একটা দোয়া দিয়েছি রব্বানা

আপনার উন্মতের জন্য ফজরের দূরে পাঁচ ফরজ নামাজ বানিয়ে দিলাম ও আমার গাদিবরে শুনেন শুনেন আপনার উম্মত উম্মতিকে জানিয়ে দেন যারা দূর ফজরের ফরজ নামাজ আদায় করে আমি আল্লাহ পাক আপনার এই গুনাহগার উম্মত উম্মতিরে 300 থেকে 350 বছরের গুনাহ আমি আল্লাহ পাক ধুয়ে মুছে সাফ করে দেব

যারা কবরে শুয়ে আছে আমার সামনে পিছনে ডান দিকে বা দিকে ওই কবরওয়ালা বাড়ি বাড়ি তার যুবক গুলো তার ছেলে গুলো তার নাতি গুলো তার পোতা গুলো যারা এই জান্নাতের বাগানে সময় দিচ্ছে বিশ্বাস করুন করুন এই জান্নাতের বাগানে সময় দেওয়ার জন্য অটোমেটিক্যালি আপনার বাপ মায়ের কবরে কে আল্লাহ মাফ করে দিচ্ছেন জোরে বলে

সামনের দিকে আছে এখন আমার ভাইয়া আসাম বমকে সীতারা হাজিরি কহ ঈশারা দেখতে পিয়ারা রৌতালা نو جی میرا بورا کے سواری ہوں بلغ العلام کا باری ہی کشفت دو جاب جمالی ہی, ہی سنت جبیئیوں اکسوالی سلو علیہ وآلہ درش شریف اللہ

আসছি বুঝলেন ওই ভাই ওই ভাই ফোন করে বললাম যে ভাই আমার যে বারোটার সময় টাইম কিন্তু আমার পনেরো মিনিট লেট লেট বুঝতে পেরেছেন এখান থেকে আমি নিলাম কুড়ি মিনিট বুঝতে পেরেছেন এখন এর ভিতরে আমার সেখানে মোটামুটি পৌঁছাতে হবে বুঝতে পেরেছেন তাহলে এক ঘন্টা সাঁত্রিশ এক ঘন্টা চল্লিশ মিনিট আমি মোটামুটি আপনাদেরকে এখানে আলোচনা কিছু করলাম আপনারা খুশি তো নাকি আরে জোরে দেন না রে তেক বীর না রে তেক বীর বীর বীর

আমি যে জায়গায় গেছি সেখানে ভাই মসজিদ দেখলে আপনার চোখে পানি আসে মসজিদ চোখে পানি আসবে চড়া হ্যাঁ ওখানে গিয়ে বলেছি ভাই সব আমার ভাইরা দশ টাকা করে সপ্তাহে ফেলবেন দেখবেন মসজিদ চট চট করে উন্নতি ইনশাল্লাহ আর আগামী দিনে রমজান মাস যত পর্ব খাবেন হিজাব নেই আর যত পর্ব দান করবেন সব কি

এখন চরিত্র কোন যুবক নারী পুরুষ আমার যদি মনে করে আল্লাহ পরিবর্তন করালে তারপরে আমি পরিবর্তন হব আল্লাহ বলছে পাঞ্জাব তুমি আমার সঙ্গে আমার কথা শুনবে আমি তোমার কথা শুনবো ভালো করে বুঝবেন আল্লাহ পরিবর্তন ঘটালে তারপর পরিবর্তন হবো না আগে নিয়েতটা আপনাকে করতে হবে আর নিয়ত কবুল করার দায়িত্ব কার এজরে বলেন আপনার লেগেছে আপনি নিজে হাত বাড়াবেন তারপর আল্লাহ রিজিক দেবেন

আপনি হায়াতে জিন্দেগিতে আমাদেরকে বাঁচিয়ে রাখবেন আল্লাহ আমাদেরকে নামাজি আল্লাহ বানিয়ে দিন সকলে বলুন আল্লাহ দিন এবং যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন আল্লাহ তাদেরকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন সকলে বলুন আল্লাহ উমা সকলে মহাব্বতের সঙ্গে বলুন আল্লাহ আমি

আলোচনা করবেন ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম এটা দরুদ শরীফ পড়েন আল্লাহ ہمارے بھائی عمار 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 عمار